এই গাইজ, আসসালামু আলাইকুম, this is Sar War Hussain and আজকে কথা বলবো দুবাই ভিসা সম্পর্কে। অ্যান্ড আজকে স্পেশালি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুবাই বাংলাদেশের জন্য ফ্যামিলি ভিসা নিয়ে। কারণ অনেক আপুরা কোয়েশ্চেন করছেন এবং আপনারা অনেকে কোয়েশ্চেন করছেন যে ফ্যামিলি ভিসা নিয়ে কিছু একটা বলেন। তো অ্যাকচুয়ালি ফ্যামিলি ভিসা নিয়ে কিছু একটা বলতে গেলে প্রথমেই মানে যে খারাপ সংবাদ যেটা আর কি দিতে হয়, যে ফ্যামিলি ভিসা টোটালি বন্ধ। ফ্যামিলি ভিসা বন্ধ, কিন্তু স্পেশালি তাদের জন্য বন্ধ যারা মানে নতুনভাবে আসতে যাচ্ছে আর কি ফ্যামিলি ভিসা নিয়ে বা নতুনভাবে কোনো ইয়ে করতে যাচ্ছে, এদের ক্ষেত্রে সম্পূর্ণ বন্ধ। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার আপুরা কোয়েশ্চেন করছে যে দুবাইতে আমার হাজব্যান্ডের বিজনেস আছে, আমি দেশ থেকে কি এখন দুবাইতে যাইতে পারবো নাকি, এই একটা কোয়েশ্চেন। আর আরেকটা কোয়েশ্চেন ছিল যে দুবাইতে ওনার হাজব্যান্ডের বিজনেস আছে, বাট উনি দেশে, উনিও এই দেশে থেকে গেছে এগারো মাসের মতো, কিন্তু এখন দেশে গেছে, তো উনি কি আবার পুনরায় আসতে পারবে নাকি, এখন তো সব কিছু বন্ধ। তো অ্যাকচুয়ালি দেখেন, এটা দুইটা কোয়েশ্চেনের মধ্যে একটা ফার্স্টে যে কোয়েশ্চেনটা ওইটার আনসার দেই। ওটা হচ্ছে দেখেন, ভাইয়ার যদি এদেশে বিজনেস থাকে, আপনি দেশ থেকে আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে একটু হ্যাসেল হইতে পারে। যেমন হ্যাসেলটা এটা যে আপনি ট্রাই করবেন ওইখান থেকে আসার জন্য এমবিসিতে, কিন্তু ওইখান থেকে দেখা যাচ্ছে যে আপনাকে না করে দিবে বা ভিসা অ্যাপ্রুভ দিবে না, আসতে পারবেন না। তবে ভাইয়া যদি চেষ্টা করে সেটা করতে পারবে এই দেশ থেকে। সেটা হচ্ছে এখানে এমবিসিতে যে দুবাই এমবেসি আছে বা বাংলাদেশ কনসুলেট আছে, ওইখানে যাওয়ার পর ওইখানে running running trade licence, running বিজনেসের পেপার সব কিছু দেখাইলে একটা ব্যাংক স্টেটমেন্ট ওনাদের ওনারা চাইবে। ওই ব্যাংক স্টেটমেন্টটা জমা দিলে তো ওনারা কোনো একটা মানে একটা লেটারও দিতে হবে সাথে, যে এইভাবে এইভাবে ফ্যামিলি খুবই মানে কোনো একটা এক্সকিউজ দেখাইতে হবে অবশ্যই, দেখায় লেটার জমা দিলে অবশ্যই একটা না একটা আনসার আসবে। মানে এটা হবে নাইনটি মানে হান্ড্রেডের মধ্যে ফিফটি ফিফটি এটা। আরেকটা হচ্ছে এক আপু মানে কোয়েশ্চেন করছেন যে এইভাবে যে উনার হাজব্যান্ড এখানে বিজনেস রানিং, উনিও এগারো মাস এখানে থেকে আবার দেশে চলে গেছে, তো উনি এখন আসতে যাচ্ছে, তো সেক্ষেত্রে উনি আসতে পারবেন নাকি? অবশ্যই আসতে পারবেন। এটা এখানে হান্ড্রেডের নাইন নাইনটি নাইন পার্সেন্ট আপনি আসতে পারবেন। কেন? যদি দালালের খপ্পরে না পড়েন আর কি আসতে পারবেন। এখন আপনি শুধু টিকিট কেনা, যেহেতু আপনার ভিসার মেয়াদও আছে, আপনি বলছেন যে আপনি এগারো মাস থেকে গেছেন, আপনার ভিসার আরও মেয়াদও আছে, সেক্ষেত্রে আপনি আসতে পারবেন। আপনি যদি ভিসার মেয়াদ নাও থাকে তাও আপনি আসতে পারবেন। কেন? আপনি এখানে থেকে গেছেন, আপনি ওখানে ওনাদের যে আপনার পুরাতন আইডি কার্ড বলেন ওইটা শো করবেন যে আমি এভাবে থেকে গেছি, আমি এখন আবার যাচ্ছি, এটা আপনি সেক্ষেত্রে আপনি পুরাতন গণনা হবেন, নতুন না, পুরাতন গণনা হবেন, তো আপনি আসতে পারবেন। তো গাইজ, আজকে ছিল ফ্যামিলি ভিসা নিয়ে কয়েকটা এই কিছু কথাবার্তা। আর বর্তমানে ফ্যামিলি ভিসা অ্যাকচুয়ালি বন্ধ, অনেকজন ট্রাই করতেছে, মানে রিজেকশন আসতেছে অ্যাকচুয়ালি। তো আশা করি খুব শীঘ্রই এইসব চালু হয়ে যাবে। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাতে পারেন, কোয়েশ্চেন করতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। সবাইকে আসসালামু আলাইকুম।